দেশের মধ্যে উনিশশো একাত্তর সাল থেকে বারবার নির্বাচনের মাধ্যমে আমাদেরকে ভোটাবাজি ছাড়া বাংলাদেশের মধ্যে সুষ্ঠু সুন্দর কোন নির্বাচন উপহার দিতে পারে নাই। তাই চরমোনাইর হযরত পীর সাহেব হুজুর সহ ইসলামী সমমনা দল ঘোষণা করেছে, এইবার নির্বাচন হবে পিআর পদ্ধতিতে নির্বাচন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বারবারে সরকারের পতন দেখেছি, দলের পতন দেখেছি। আমরা সতেরো বছর আওয়ামী স্বৈরাচারের শাসন দেখেছি, পাঁচটি বার বিএনপির শাসন দেখেছি। তারা বাংলাদেশের মধ্যে পাঁচবারের মধ্যে পাঁচটি বার দুর্নীতির চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশের মধ্যে কিছু উপহার দিতে পারে নাই। আমাদের চরমোনাইর হযরত পীর সাহেব হুজুর ঘোষণা দিয়েছে, আমাদেরকে একবার ক্ষমতায় দিয়ে দেখেন, আমরা দ্বিতীয়বার আর ভোট চাবো না আপনাদের থেকে, আপনাদের কাছে আর আসবো না। আমরা যদি দেশ চালাতে ব্যর্থ হই, তাহলে আমাদেরকে নির্বাচনের মাধ্যমে প্রত্যাহার করবেন। তাই আমরা সকলেই আমরা আজকের গণমিছিলে আসার জন্য পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে পীর সাহেব হুজুরের আহ্বানে এই মিছিলে সবাইকে আসার জন্য উদাত্তভাবে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত।